আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আমি আরেকটি ভিডিওতে চলে এলাম। আমাদের এদিকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে। আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা জানাতে চাই। দুই মে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে। আপনারা সকলে জানতে চাইছেন যে শফিকের রেজাল্ট কেমন হয়েছে, শফিক মাধ্যমিকে কত পেয়েছে, কোন সাবজেক্টে কেমন নাম্বার পেয়েছে, তা আমি আজকে আপনাদেরকে জানাতে চলেছি। আপনারা যদি শফিকের ফ্যান হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই জানতে পারবেন যে শফিক মাধ্যমিকে কত নাম্বার পেয়েছিল। তাই আজকে আমি আপনাদেরকে বলতে চলেছি শফিক কত নাম্বার পেয়েছে এবং আপনাদেরকে স্ক্রিনশটও দেখিয়ে দিব যে আসলে শফিক কত নাম্বার পেয়েছে। তো আপনারা কমেন্ট করে এখনই জানিয়ে দেন তো দেখি আপনাদের আইডিয়া কত, শফিক কত নাম্বার পেয়েছে, সে পাস করেছে কি ফেল করেছে, সে পাস করলেও বা কত নাম্বার পেয়ে পাস করেছে তা আপনারা জানিয়ে দেন। যদিও আমি আপনাদেরকে বলে দিব যে শফিক কত নাম্বার পেয়েছে। শফিক মাধ্যমিকে একটু কমই নাম্বার পেয়েছে। সে এই নাম্বার কম পাওয়ার পেছনে তার কারণ কি তা আপনারা জানতেই পারবেন এই ভিডিওর মাধ্যমে।
সফিক মোট নাম্বার পেয়েছে দুশো সাতষট্টি, তার মধ্যে বাংলাতে পেয়েছে সে ছাব্বিশ, ইংলিশে ছিচল্লিশ, ম্যাথামেটিক্সে ছাব্বিশ, ফিজিক্যাল সায়েন্সে পঞ্চাশ, লাইফ সায়েন্সে বিয়াল্লিশ, ইতিহাসে সাতত্রিশ আর ভূগোলে ছত্রিশ।
এই নাম্বার পেয়েছে দুশো সাতষট্টি নাম্বার পেয়েছে, অর্থাৎ সে থার্ড
দেখতে পাচ্ছেন কি হয়েছে ঝড়ের
কমেন্ট করে জানান।
ডিভিশন পেয়েছে। আর শফিকের এত
বৃষ্টিতে পড়ে গেছে গাছ
আজকে এত দূর
রেজাল্ট
একটা
পর্যন্ত।
ভিডিওটি কেমন লেগেছে তা যদি জানতে চান তাও আপনারা কমেন্ট করে জানিয়ে দেন যে শফিক এত নাম্বার কম পেল কিসের জন্য, তাও আমি আপনাদেরকে জানিয়ে দেব।
নারী নারী লগনে। তো রানী লগনে বলছে ফেলিস না, গাছটা মরে যাবে, তাও এরা শুনছে না।